জবা গাছটা পুরোটা হেলে গেছে, কাকিমাদের ঘরের কাছে পুরো চলে যাচ্ছে। বাবা এটাকে টেনে বেঁধে দিচ্ছে। এখানটায় দেখেছিলে একটা পেঁপে গাছের মুন্ডুটা পড়েছিল। আর ওই দেখো কৃষ্ণা কাকিমা এসছে,
হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ বাইরে। এখন হাতে গ্লাভস পরেছে, শরীরটা খারাপ, রাতে ঘুমাতে পারছিল না, গাছপালা কাটছে, কেননা না করলেও তো হবে না।
কাঠ ভিজে তো ঝুঁকি নিয়ে ভাতটা বসিয়েছি। নিম গাছটা পুরো শুকিয়েই গেছিল। মা
কি হয়েছে কি
আমার পায়ের থেকে চটি খুলে নিয়ে নিল নিজে।
ছিঁড়ে দিয়েছে বল, সব এই ঘরে ছিঁড়ে দিয়েছে দেখ।
ও এই দেখো এরকম আওয়াজ হচ্ছে, মানে টালি হচ্ছে, ঠিক আছে। আমি আর বাবা খাবো হচ্ছে চা। এটা পুরো হলুদ হয়ে গেছে কিন্তু শক্ত আছে। আমাদের এইখানটা এবার রিপেয়ারিং এর কাজ চলছে। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার শরীরটা একদমই ভালো নেই, পুরো ঠান্ডা লেগে গেছে। তো সকালবেলা উঠে একটা ওষুধ খেয়েছি, ভেবেছিলাম যে খাবো না, রাত্রিবেলার জন্য খাইনি, তা উঠে খেতে হলো। আজকে তো অনেক কাজ আছে, কারণ কালকে কোনো কাজটাই করা হয়নি, ভণ্ড হয়ে রয়েছে। তাও বাবা সকালবেলা উঠে অনেক কাজ করেছে, তো সবটা তোমাদের অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আমাদের এই জবা গাছটা পুরোটা হেলে গেছে, হেলে ওই কাকিমাদের ঘরের কাছে পুরো চলে যাচ্ছে, ওই জন্যই বাবাটাকে টেনে বেঁধে দিচ্ছে। এই দেখো তার দিয়ে বেঁধে দিয়েছে। ও এই যে এখানে তার দিয়ে, আর ওইখানে ভেতরে তার দিয়ে বেঁধেছে। দিনের ব্লগে তোমাদের বলেছিলাম এখানে লঙ্কা গাছটা পড়ে গেছিল, বাবা ওটাকেই বেঁধে দিচ্ছে। এই লঙ্কা গাছটা অনেক লঙ্কা হয়েছিল, এখনো মনে হয় লঙ্কা হয়ে আছে। দেখো গোড়ার ওখান দিয়ে ভেঙে যায়নি তো বাবা? ঠিকই আছে। এইখানটায় দেখেছিলে একটা পেঁপে গাছের মুন্ডুটা পড়েছিল, এই যে এই পেঁপে গাছটার, এটা বাবা সরিয়ে দিয়েছে। বাবা ওই পেঁপে গাছের ডালটা কোথায় ফেললে? বাইরে? মাথায়? দেখছি না তো। আর এইখানে পুরো নিচিন্দা ডালটা পুরো তো এমনভাবে ছিল যাওয়া যাচ্ছিল না, এই বাবাটা সাইড করে রেখেছে। এটা কাটবো একটু বাদে, একটু শরীরটা একটু ঠিক হোক। এখানে ও অনেকটা কেটে রেখেছে, এই যেগুলো ফেলে দিয়েছে এখানে। আমাদের সব থেকে বড় কাজ হলো যে টালিগুলো ভেঙে গেছে ওগুলোকে সেট করা, ওগুলোতে অনেকটা সময় যাবে। তো দেখা যাক, ওটা বাবাই করবে, আমি হেল্প করব। এখন খাবো হচ্ছে আমরা টিফিন, রুটি, আলু চচ্চড়ি আর ডিম সিদ্ধ। আর ওদিকে দেখি মা বাবা, আর ওই দেখো কৃষ্ণা কাকিমা এসছে।
এগুলো একটু এখানে নেবে। হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ বাইরে রাখো। আমি
কৃষ্ণা কাকিমা কে কোথায়?
এই তো আমি আর কাকিমা খাবো, এক্সট্রা খাবো আমরা, তোরা তো খাবি না।
ও, আর তোমাদের বেগুন ভাজা কেন আবার? হ্যাঁ,
কৃষ্ণা কাকিমার আমি বেগুন ভাজা খাবো।
আর এঁচোড়টা কি দিয়ে হবে?
এঁচোড় হবে চিংড়ি মাছ দিয়ে। দেখো বন্ধুরা, ও এখন হাতে গ্লাভস পরেছে, শরীরটা খারাপ, রাতে ঘুমাতে পারছিল না, দেখলাম হাঁচি কাশি সর্দি, ফ্যান বন্ধ করে শুয়েছে, আবার তার মধ্যে দেখি কম্বল গায়ে দিচ্ছে, এতটাই শরীর খারাপ। তারপরে ওই যে গাছপালা কাটছে, কেননা না করলেও তো হবে না, চারিদিকে আমাদের তছনছ হয়ে আছে। এই যে খানিকটা কেটে ফেলেছে যে ডাল, আর
ওটা বাবা ফেলেছে, আমি বলেছি আগে।
এই যে কাটছে, অনেক পুরানো তো, মানে খুব শক্ত হয়ে গেছে এই ডাল।
কিন্তু এইটা অনেকটা কাটলাম ডালটা, কিন্তু অনেকটা কাটলাম, মানে অনেকটা দুপাশ দিয়ে কেটেছি, কিন্তু তাও এখনো কাটছে না, মানে এখনো কাটতে হবে। মানে আজকে এটাকে ফেলতে পারবো না, এই ডালটাকেই টেনে ফেলতে হবে, এই দুটো ডালকে। আর ওগুলো এখনো অল্প অল্প করে কাটতে হবে, 3-4 দিন কাটবো, তারপরে ওই যে টানছি বেরোচ্ছে না, তাও অনেক কেটে দিয়েছি।
হ্যাঁ একদিনে করিস না, থাক। ওই সুপুরি গাছটা কেটে দিবি পাতাটা।
এত শরীরটা খারাপ লাগছিল আগে, সেজন্য ভাবলাম না একটুখানি কাটারি ফাটারি চালাই, একটু ঘাম হবে তো শরীরটা তাহলে ঠিকঠাক হবে। মোটামুটি অনেকটা কাটলাম তো ঘাম হলো, তো শরীরটা একটু ঠিকঠাক লাগছে। এখন বাজে 1টা, এখন যাচ্ছে হচ্ছে বাগান অভিযানে। এখন একটু ঠিক আছি। এদিকে দেখো সব কাঠ ভিজে, তাও ভিজে বাঁশ টাশ সব কেটে অনেক ঝুঁকি নিয়ে ভাতটা বসিয়েছি, উনুনেই। বলছে বসাতে হবে না, আমি বললাম না বসাবোই আজকে, বেকার কেন গ্যাসটা নষ্ট করব। তো বাবা তো অলরেডি চলে গেছে, দেখি গিয়ে বাবা কি করছে। নিম গাছটা পুরো শুকিয়েই গেছিলো, শুকিয়ে ওরমভাবে মরে গেছিলো, মানে মরে গিয়ে দাঁড়িয়েছিল। আর লতা পাতা এত হয়ে গেছিলো, কালকে জল খেয়েছে, খেয়ে ভিজে গোড়াটা নরম হয়ে গিয়ে পড়ে গেল। কিন্তু এইখানটা পড়েছে তো মনে হয়, তাহলে এই এতটা দূরে এলো কি করে?
ভেঙে গেছে তো।
ভেঙে টুকরোটা কোথায়?
ওই টুকরো ফেলেছি, আরো কোথায় গেছে।
ও মনে হয় ডালপালাগুলো আরো বেশি, জঙ্গলগুলো হয়েছিল তো জঙ্গলই লেগেছে ওতে। এখান থেকে মাকে দেখাই একটু টুকি মেরে, কোথায় দেখি মা, মা
কি হয়েছে? কি কি করছিস ওইখান দিয়ে ভাঙা চোরা একে আবার ওইখান থেকে ক্যামেরা বাড়াচ্ছিস?
তোমায় দেখা যাচ্ছে কি কে জানে।
যাচ্ছে কিনা জানি না। এই যে খুন্তি, এই যে মাছের ঝোল করছি।
এই রে পুকুরটা দেখি একটু ঠিকঠাক মানে শুকিয়েছে নাকি। পুকুরটা তো যাচ্ছিল মনে হয় না শোকাবে, এক সপ্তাহ লাগবে শোকাতে, তাও একবার দেখি। না এখনো শোকায়নি, যেমন জল তেমনই আছে। দেখো পুরো জল অতি, খালি জলটা খয়েরি কালার হয়ে গেছে। এই দেখো কত জল, কিন্তু খয়েরি কালার হয়ে গেছে, জল একই আছে। দেখো বাবা আমার পায়ের থেকে চটি খুলে নিয়ে নিল নিজে।
ওই সাদাটা ওখানে রয়েছে পড়ে।
এই দেখো সাদাটা বলেছি না পড়বে না, ওটা পিছল খায়। এই ওপর দিয়ে হচ্ছে এই ভিউ, এই যে এখান দিয়ে পড়েছে। আর দেখো প্লাস্টিকের কি অবস্থা, সব প্লাস্টিক পুরো সব গুটিয়ে গেছে। চারখানা মতন টালি লাগবে, টালিগুলো নিয়ে আসি দেখে। ওই রে ও
সব ছিঁড়ে দিয়েছে বল, সব এই ঝড়ে ছিঁড়ে দিয়েছে দেখ,
বাবা, তো চোখে মুখে সব ঢুকে যাচ্ছে।
সব ঝড়েতে টুকরো টুকরো করে দিয়েছে।
এগুলো পচেও গেছিল, এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছে।
হলেও মানে সেদিনকার ঝড়ে, পরশু দিনের ঝড়ে এই অবস্থা হয়েছে।
বাবা আমাকে টালি বেছে নিয়ে যেতে বলেছে, এবার
সাবধানে কিন্তু, এখানে সাপ ঢুকে থাকে।
টালিগুলো দেখতে হবে যে ঠিকঠাক আছে নাকি। মানে টালি এই দেখো এরকম আওয়াজ হচ্ছে, মানে টালি হচ্ছে ঠিক আছে।
তুই কি কাজ পারিস না রে এত।
হ্যাঁ এটা বাবার থেকে শেখাই, দেখছো এগুলো ঠিক আছে। এইবার মেন হচ্ছে আবার এই সব, এটা আমি দেখতে পারি, বাবা আবার নিয়ে যাবো, তারপরে আবার বাবা বলবে, আবার যে বেঁকা টালি, এটা সোজা টালি, এটা কানা ভাঙা, এসব আবার বলে যে ফাটা, অনেক কিছু ব্যাপার আছে।
এ সাবধানে শুভ, আমি ভয় পাচ্ছি।
তো নিয়ে যাচ্ছি এগুলো, দেখছো সব ঠিক আছে এগুলো। এ বাবা চালের ওপর কি একটা আওয়াজ হচ্ছে দেখি তো, কি রে বাবা চালের ওপর আওয়াজ হচ্ছে।
ও ও বাবা, সূর্য আলোটা পড়ছে বলে বুঝতে পারি। বলছে এসছো যখন আমাদের বাড়িতে চা খাবে, চা খাবে, চা।
জয় হনুমান, জয় শ্রীরাম।
এইসব বলো না।
তোর মুখে লাথি।
না, বাবার সঙ্গে ইয়ার কি করলো দেখছো, বাবা অনেক কাজ করছে। দেখো পুরো প্লাস্টিকটা মোটামুটি ঠিক হয়েই গেছে, খালি মা চাটা করছে বলে, মানে বাবাই বলেছে চাটা করতে, মা চা করছে বলে এক্ষুনি নামবে, নেমে আবার বাদ বাকিটা করবে। এদিকে কাঠ ভিজে বলে মোটামুটি 1 ঘন্টা হয়ে গেল, এখনো ভাত ফুট ঠিকঠাক ধরেনি, একবার নিভে যাচ্ছে একবার জ্বলছে। হ্যাঁ, কিন্তু ভাতটা হচ্ছে করেই ছাড়বো আজকে। এখন বাজে 1:40। আমি আর বাবা খাবো হচ্ছে চা, মা চা করে দিয়েছে, তো দেখা যাক মার চাটা কেমন হয়েছে। যারা আমার অ্যাকোরিয়ামের ভিডিও, আমার মাছের ভিডিওগুলো দেখো, অনেক ভালোবাসো, কমেন্ট করো, তাদের জন্য একটা ইন্টারেস্টিং জিনিস আছে, চলো দেখাচ্ছি। যারা অ্যাকোরিয়ামটা সকাল থেকে দেখোনি তারা দেখো, অ্যাকোরিয়ামটা অনেকটা ঘোলা ঘোলা লাগছে কেন দেখো, এই দেখো দাগ, বুঝতে পারছো কিনা জানি না এইখানটাতে। তো পুরো অ্যাকোরিয়ামটার গায়ে একটা ভাব, জলের ভাব হয়ে গেছে। এই অ্যাকোরিয়ামগুলো বেশি বুঝতে পারবে যেহেতু বাইরে আছে। দেখো মাছ দেখতে পাচ্ছ, একদম পুরো ঘোলা লাগছে একদম সামনে দিয়ে, দেখো দেখছো, কিন্তু এগুলো কিন্তু নোংরা নাই। দেখো এই দেখো, যেমন গাড়ির কাঁচের মধ্যে যেমন জল হয় ওরকম দেখো ভাব হয়ে রয়েছে। আমি এই জিনিসটার একদম সঠিক কারণ জানি না, কিন্তু দেখবে মুষলধারে বৃষ্টি হওয়ার পরে পরের দিনকে যদি আবার রোদ ওঠে, গরম হয়, তাহলে দেখবে এরকম ভাবটা জলের হয়। তার একটা কারণ হয় যখন মানে বৃষ্টিটা হয়ে যাওয়ার পর ভিজে থাকে মাটিটা, তারপর তো আবার যখন গরম পড়ে একটা বাষ্প হয়ে জলটা আবার ওপরে ওঠে, তার জন্যই কিন্তু এই জলটা ওঠে, কাঁচের গায়ের মধ্যে এরকম ভাব একখানা হয়ে যায়। আমাদের এইখানটা এবার রিপেয়ারিং এর কাজ চলছে, আমাদের এখনো স্নান হয়নি, তার আগেই বাবা বললো একবারে কাজ সেরে নি, স্নান করার পর আর ওটা হবে না, কারণ যা রোদ্দুর আর পারা যাচ্ছে না। তো ওই সাইডটা দেখো পুরো প্লাস্টিক বাবা দিয়ে দিয়েছে, আবার যেমন আগে ছিল, ঝড় হয়তো কি অবস্থা হয়েছিল সেটা আগে দেখলে। এখানটার এই কাঠটা নিয়ে এসে বেঁধে দিলাম আমি দড়ি দিয়ে, আর এটা চাপা দিচ্ছে বাবা। আর একটা টালি লাগবে না এটার পরে?
ওই ওখান থেকে দিয়ে দিবি।
হ্যাঁ একটু সরু এই টালিগুলো। মোটামুটি আমাদের কাজ কমপ্লিট। পেঁপেটা দেখো কেমন পুরো পেকে গেছে, পুরো একদম মিষ্টি হবে। ওই দেখ, হ্যাঁ কাশিটা মানে ওখানেই তো আছে। পেঁপেটা পুরো হলুদ হয়ে গেছে কিন্তু শক্ত আছে, এটা কালকে খাওয়া যাবে, আজকে রাখলে মোটামুটি নরম হয়ে যাবে। এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম, আর মা কিছু বলতে চায়। কি বলতে চাও?
কি বলবো, তুই রোজ যেমন ভিডিও করিস খাওয়া দাওয়া সেটাই হয়েছে। আজকে সব থেকে আনন্দ, আমি সজনে শাক খাবো।
অনেক বছর পরে, মনে নেই কত বছর আগে খেয়েছিলাম। হ্যাঁ, খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তা জেঠিমার বাড়িতে ডাল ভেঙে পড়েছে, সজনে শাক, ইচ্ছাটা পূরণ হয়ে গেল।
আচ্ছা, আর কি কি করেছো?
আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, কাটাপোনা। আমি লেজাটা খাবো, দেখ লেজাটা খেতে ভালোবাসি, বড় লেজা।
আচ্ছা ঠিক আছে। আর আর
আর এঁচোড় চিংড়ি।
এই যে চিংড়ি, আর হচ্ছে উচ্ছে আলু ভাতে। আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার শরীর প্রচণ্ড আমার খারাপ লাগছে, যেই স্নানটা করা হয়েছে। তো সকালবেলা একটা ওষুধ খেয়েছিলাম বলে সারাটা দিন ঠিকঠাক ছিল, আবার ওষুধের রিয়াকশান চলে গেছে, তো সেই জন্যই আবার শরীরটা খারাপ করছে।
বলা হলো না যে ওইটুকুনি ভাত নিয়েছিস।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ও দুটো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাই।